ঘূর্ণিঝড় মিগজাম অনেকটাই দুর্বল হয়ে গিয়ে এখন যেটা আছে সুস্পষ্ট নিম্নচাপ, অর্থাৎ যেটা আমরা বলি well marked low pressure area আছে মূলত হচ্ছে north east Telangana, interior Orissa এবং সাউথ ছত্তিশগড় এই অঞ্চলটার উপরে। আগামী 6 ঘন্টায় আরও দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হবে। আগেও যেটা বলেছিলাম যে এটার থেকে কোনো ইম্প্যাক্ট আমাদের ছিল না, হয়ও নি। এখনও যেটুকু আছে সেটা হচ্ছে আজকে 6 তারিখ এবং আগামীকাল 7 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। মূলত মেঘলা থাকবে 7 তারিখ অবধি। 8 তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার হবে আর কি। এবং ন্যাচারালি 8 তারিখের পর থেকে কিন্তু রাতের তাপমাত্রা গ্র্যাজুয়ালি কমা শুরু হবে। এক্সপেক্টেড যে 10 তারিখের পরে হয়তো কলকাতায় 20-র নিচে তাপমাত্রা নামবে। এখন প্রায় 21 চলছে, মাঝে 22ও হয়ে গেছিল। তো যতক্ষণ ক্লাউডিনেসটা থাকবে, অর্থাৎ মেঘলা থাকবে, ততক্ষণ কিন্তু রাতের তাপমাত্রা কমবে না, মানে আগামীকাল 7 তারিখ অবধি। 8 তারিখ থেকে এক্সপেক্টেড যে ধীরে ধীরে এই আকাশ পরিষ্কার হবে, উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া শুরু হবে এবং রাতের তাপমাত্রা অর্থাৎ মিনিমাম টেম্পারেচার কমা শুরু হবে। আফটার 10th আশা করা যায় একবার 20-র নিচে কলকাতায় প্রথম তাপমাত্রা নামা শুরু হবে, তারপরে আরেকটু সেটা কন্টিনিউ করবে সেই ফলটা। আর এই দুদিন যেহেতু মেঘলা থাকবে, ম্যাক্সিমাম টেম্পারেচারটাও অনেকটাই কম থাকবে মেঘলা থাকার জন্যে। আর কোথাও কোনো রকম ওয়ার্নিং বা সতর্কতা এই মুহূর্তে কিছু নেই। মূলত হালকা বৃষ্টি আজকে এবং আগামীকাল, সেটাও শুরুতে হয়তো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদার ওপরে কিছুটা, দিনাজপুর, এসব জায়গায় হয়তো সামান্য একটু বেশি হতে পারে, কিন্তু সতর্কতা কোথাও কিছু নেই।
স্যার, শীতের প্রভাব কেমন হতে পারে?
আমরা যে একটা আউটলুক দিয়েছি দেখবেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে বলেছি যে 3 মাসের অ্যাভারেজ যেটা, সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে।